আপা,
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
আসমা।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো পার্কে ঘুরছেন কেন, কি সমস্যা আপনার?
সমস্যা হয়েছে যে আমার ভাই অসুস্থ, তো তাই টেনশনে পার্কে আসছি একটু।
টেনশনে পার্কে আসছেন।
হুম, অনেক টাকা পয়সা যাইব তো, সেই টাকা তো আমার কাছে নাই যে চিকিৎসা করবো। আমরা তো অনেক গরিব।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হয়েছে কুমিল্লা হোমনা থানায়।
কুমিল্লা হোমনা থানায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনি পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার আম্মু আর আমার বড় ভাই, ভাবি, ভাবি ভাইয়ের একটা মাইয়া আর আমার এক ছেলে এক মেয়ে।
আচ্ছা, তো আমার আপনি কি করেন?
আমি অনেক দিন যাবৎ প্রবাসে ছিলাম, প্রবাস থেকে আইসা এখন বেকার ছয় মাস যাবৎ, এখন কোনো কাজ করি না, আবার প্রবাসে যাওয়ার জন্য চেষ্টা করছি।
কোন দেশে ছিলেন আপনি?
সৌদি ছিলাম।
সৌদি আরব ছিলেন।
আমি প্রবাসী আসমা, আমার ভাইয়ের অসুস্থ শরীর, আমি চিকিৎসার জন্য আপনাদের কাছে সহযোগিতা চাই।
তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রবাসী আসমা তার জীবনের বাস্তব গল্প, সত্য ঘটনাগুলো দেখানোর জন্যই আমরা চলে এসেছি। তো আমরা কথা বলছি এই বোনটির সাথে। আসসালামু আলাইকুম বোন, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো বোন, আপনার পুরো নামটা কি?
আমার পুরা নামই আসমা।
পুরো নামই হলো আসমা।
হ্যাঁ, আমার বাড়ি কুমিল্লা হোমনা থানায়।
তো আপনার বাড়ি কোথায়? কুমিল্লা হোমনা থানায়।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে কুমিল্লা হোমনা থানা থেকে এই যে এখন ঢাকার রমনা পার্কে এসেছেন, আপনি হলো কালকে প্রবাসে চলে যাবেন আবার নাকি?
হ্যাঁ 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 কালকে।
আপনি তো একজন প্রবাসী নারী, আপনার তো স্বামী নেই, তো ভাইয়ের চিকিৎসা কেন করতে পারছেন না একটু বলবেন?
হ্যাঁ, প্রবাসী নারী। না, আমার স্বামী নেই। আসলে আমাদের তো তেমন আর্থিক অবস্থা নাই, টাকা পয়সাও নাই। আর তিন বছর বিদেশ করে টাকা পয়সা তেমন জোগাইতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
এখন বর্তমানে আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই, তাই।
তাই হলো এই যে আমাদের দর্শকদের সামনে এসেছেন নাকি?
হ্যাঁ
মানে দর্শকদের কাছ থেকে একটু সহযোগিতা চাচ্ছেন।
হ্যাঁ, আমি চাই সবাই আমার একটু সহযোগিতা করুক,
এই আপনাকে করবেন, আপনার ভাইকে করবে।
আমার ভাইকে।
আপনি তো আগামীকাল বিদেশ চলে যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদেশ চলে।
তো আমরা একটু শুরু থেকে আপনার জীবনের গল্পটা জানবো। আপনি তো একজন প্রবাসী নারী, প্রবাসী কিভাবে গেলেন সেই ঘটনাগুলো একটু বলবেন?
আসলে আজ থেকে পাঁচ বছর আগে আমার স্বামী আমার ছোট ছোট ছেলে মেয়ে থুয়ে চলে গেছে। তারপর কি করবো?
আচ্ছা, আপনার স্বামী আপনাকে থুয়ে চলে গেছে, সেই গল্পটা বলার আগে আপনার বিয়েটা কিভাবে হয়েছে সেটা যদি বলতেন।
হ্যাঁ, আমার বিয়ে আসলে লাভ ম্যারেজ করে হয়েছিল।
আচ্ছা, প্রেম করে বিয়ে করেছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, প্রেমের গল্পটা একটু বলবেন?
প্রেমের গল্প কি, গিয়া এক মাস তারে যাওয়া আসায় দেখছি, তারপরে সে বলছে যে তোমার আমার অনেক পছন্দ হয়, তাইলে আমার ভাইয়ের কাছে বলছে, পরে আমার ভাই আমাদের বিয়ে দিয়ে দিছে, বড় ভাই।
মানে সে দেখে পছন্দ করেছে, তারপরে বিয়ে হয়ে গেছে, তাহলে প্রেম হলো কই থেকে আবার?
হ্যাঁ, এমনি আসা যাওয়া এক মাস হয়েছে আর কি, দেখা সাক্ষাৎ।
মানে সর্বমোট এক মাস হয়েছে দেখা সাক্ষাৎ।
হ্যাঁ
আচ্ছা, এক মাস দেখা সাক্ষাৎ, এক মাসের প্রেম, তারপরে বিয়ে করলেন পারিবারিকভাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার বড় ভাই দিছে। হ্যাঁ, আমার বড় ভাই দিছে।
তো এই যে সংসারটা ভাঙলো, ফাটল শুরু করলো কিভাবে একটু বলবেন?
আসলে সংসারটা ফাটল ধরছে কি, আমার স্বামী বরিশালের, তো সে আমারে বলছে যে দেখো আমি তো পরের চাকরি করতে পারি না, তাইলে আমার একটা দোকান দিয়ে দাও।
জি,
তারপরে আমি কমলাপুরে আমার নিজের টাকা দিয়া আমি তার দোকান দিয়ে দিছি কিস্তি থেকে উঠে।
আচ্ছা
তারপরে দেখা যায় ছয় মাস এক বছর পরে উনি আরেকটা মেয়ের সাথে সম্পর্ক করে, তারপরে উনি এই মেয়েটাকে বিয়ে করে ফেলাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আর আমার কোনো খোঁজ খবর নেয় না, টাকা পয়সা দেয় না। আমার ছেলে মেয়ে ছোট ছোট। তারপরে আমি ভাবলাম যে দেশে তো চাকরি করে কিছুই করতে পারি না, ছেলে মেয়ের জন্য ছেলেদের খাওয়াইতেও পারি না। তারপরে আমি বিদেশে চলে গেলাম।
আচ্ছা, এর আগে আমরা একটু জানবো, এই যে আপনি বললেন আপনার স্বামী হলো আপনাকে ছেড়ে অন্য মেয়েকে বিয়ে করে চলে গেছে, তো আপনি আসলে কি আপনার স্বামীকে কোন ধরনের ভালোবাসা দিতে পারেন নাই যেই কারণে অন্য মেয়ের কাছে গেল?
হ্যাঁ,
কি নাই আপনার?
আসলে আমি সব প্রকারে ভালোবাসা দিতে পারছি, কিন্তু আমার আর্থিক অবস্থা নাই, তাই।
মানে আর্থিক অবস্থা ভালো না,
জি, আমার বাপের বাড়ি নাই, আসলে আমি আমার মামার বাড়িতে থাকি, আমার কোনো বাড়িঘর নাই, তার জন্য চলে গেছে উনি। ও ওর কাছে টাকা পয়সা আছে, ওর কাছে বাড়িঘর আছে, তাই চলে গেছে।
মানে ওই মেয়ের সবকিছু ছিল দেখে চলে গেছে।
হ্যাঁ
তারপরে আপনি সেই মনের কষ্টে, যেহেতু আমার টাকা পয়সা নাই, আমি কিছু করতে পারছি না, সেই কষ্টে হলো বিদেশ গেলেন, চিন্তা করলেন।
হ্যাঁ, সেই কষ্টে বিদেশ চলে গেছি।
আচ্ছা, এই যে বিদেশে গেলেন, যে পরিকল্পনাটা কিভাবে করলেন একটু বলবেন?
তারপরও পরিকল্পনা কি, আসলে আমি গার্মেন্টসে চাকরি করতাম। তারপরে আমার খালা বলে যে দেখো তুমি গার্মেন্টসে চাকরি করে কিছুই করতে পারবা না এই অল্প টাকা বেতনে।
জি আচ্ছা, হুম,
তারপরে কয় তুমি চলে যাও বিদেশ। তারপরে আমি এক ভাইয়ের মাধ্যমে বিদেশ চলে গেলাম।
এক ভাইয়ের মাধ্যমে। কত টাকা খরচ হয়েছিল আপনার?
হ্যাঁ, আমার টাকা পয়সা খরচ হয় নাই।
টাকা পয়সা তেমন খরচ হয় নাই।
না,
তারপরে বিদেশ যাওয়ার পরে
বিদেশ যাওয়ার পরে তিন বছর পনেরো হাজার টাকা করে বেতন পাইছি। পনেরো হাজার টাকা বেতন পায়া সংসার খরচ, ডাক্তার খরচ, ছেলে মেয়ের পড়ালেখার জন্য সব টাকা শেষ হয়ে গেছে। তারপরে আসিল এক লাখ টাকা আসিল, এক লাখ টাকা দিয়া আমার ভাইয়ের বিদেশের জন্য দিছি। এই করোনার সময় মার খেয়ে গেলাম টাকাটা।
মানে এক লাখ টাকা আপনার ক্যাশ ছিল, সেই টাকাটা দিয়ে ভাইকে, বড় ভাইকে নাকি?
হ্যাঁ, বড় ভাইয়ের বিদেশ যাওয়ার জন্য আর কি দিছিলাম একজনের, সেও নিয়ে চলে গেছে টাকাটা।
আচ্ছা, তো এই যে আপনি তো বললেন আপনার বড় ভাই এখন অসুস্থ, তার তার কি সমস্যা, কি রোগ হয়েছে একটু বলবেন?
হ্যাঁ, বর্তমানে অসুস্থ। তার পায়ে মানে হাঁটুর উপরে তার হাড় আছে, ওই হাড়টা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমি এমনি সিনাত নিছিলাম, তারপরে সে বলছে, তারা বলছে যে ওনার চিকিৎসা করতে দুই লাখ বিশ হাজার টাকা অপারেশনে লাগবে, আর বাকিটা তো আছেই।
আচ্ছা, মানে দুই লক্ষ বিশ হাজার টাকাতে যদি তার অপারেশনটা করা হয় তাহলে কি সে সুস্থভাবে স্বাভাবিকভাবে কাজকর্ম করে খেতে পারবে নাকি?
তারা বলছে যে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে, খাইতে পারবো কাজকর্ম করে,
খেতে পারবে, এমনি কোনো সমস্যা হবে না।
না এমনি কোনো সমস্যা হইব না।
সেই কারণে কি আমাদের এই দর্শকদের সামনে এসেছেন নাকি?
হ্যাঁ, সেই কারণেই
সেই কথাগুলো একটু বলেন,
যে আমার ভাইরে যদি তারা সহযোগিতা করে, আমার ভাই যদি সুস্থ হয় তাহলে হয়তো ভালো হইব তার জন্য আর কি।
তার জন্য এই প্রতিবেদনটা করা।
হ্যাঁ, তার জন্য।
তো প্রিয় দর্শক, আপনারা শুনছেন আসলে এই যে প্রবাসী আসমার জীবনের বাস্তব গল্প, সত্য ঘটনাগুলোই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এই বোনটি আসলে অনেক কষ্টে আছে, সেই কারণেই আপনাদের সামনে এসেছে, তার ভাইয়ের চিকিৎসার প্রয়োজন। তো আপনি তো আগামীকাল আপনার ফ্লাইট ফ্লাইট
হ্যাঁ, আগামী কাল সকাল দশটায় ফ্লাইট।
কোন দেশে যাচ্ছেন এবার?
এবার যাচ্ছি দুবাইতে।
এবার যাচ্ছেন দুবাইতে, আগে ছিলেন সৌদি আরবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে সৌদি আরবে যে অনেক নারীদের উপরে নির্যাতন করা হয়, আমরা অনেক ঘটনা শুনি, সেরকম কি কোনো ঘটনা ঘটেছিল আপনার লাইফে?
আসলে না, আমার লাইফে কোনো ঘটনা ঘটে নাই, আমি অনেক ভালো ছিলাম সৌদিতে। আর যারা বলে যে খারাপ ছিল, হয়তো খারাপ ভালো সব জায়গায় আছে, সৌদি আরব আছে, বাংলাদেশেও আছে, তেমন ওই দেশেও আছে। কিন্তু আমি তিন বছর তিন মাস থেকে গেছি, আমার মালিক খুব ভালো ছিল।
মানে আল্লাহর রহমতে ভালোই ছিলেন।
হ্যাঁ, আল্লাহর রহমতে খুব ভালো ছিলাম।
তো এই যে অনেক মেয়েরা যে বলে যে প্রবাসে নির্যাতন করা হয়,
আসলে সেটা সত্য না। কেন আমি বলি সত্য না?
যখন একটা মেয়ে যায় তার ছেলে মেয়ের কাজ থুয়া যায় বা শখের স্বামী থুয়া যায়, তখন যাওয়ার পরে দেখা যাচ্ছে কি ওনাদের খারাপ লাগে, স্বামী সন্তানের জন্য খারাপ লাগে।
জি আচ্ছা আচ্ছা
তখন যখন খারাপ লাগে তখন তারা মনে করে যে দেশে চলে যাবো।
আচ্ছা
তখন ওই মালিক তিন লাখ তিন লাখ ষাট হাজার টাকা দা খরচ করে নেয় একটা নারী। তো নেওয়ার পরে সে যখন যে আসার জন্য ব্যস্ত হয়ে যায়, কাজকাম করে না, খাওয়া দাওয়া করে না, তখন ওই মালিক ধইরা মারে, মারধর করে, হ্যাঁ এরকম নির্যাতন করে বা তার ছেলেরা নির্যাতন করে, এরকম আছে।
হুম আচ্ছা আচ্ছা এই ধরনের নির্যাতনগুলোই করে।
আমিও যখন ফার্স্ট গেছিলাম তখন আমার কাছেও খারাপ লাগছে। তারপরে আমি এক বছর পরে বলছি যে না আমি চলে যাবো চলে যাবো এরকম বলার পরে উনি বলে যে হ্যাঁ তুই চলে যাবি কোন কারণে, আমার এই জায়গায় তোর কিসের সমস্যা? আমি কি কোনো সমস্যা না, আমার বাচ্চাদের জন্য আমার মায়া লাগে বা খারাপ লাগে। তো তারা বলে যে না তুই যাইতে পারবি না, দুই বছরের কন্ট্যাক্টে তোরে আনছি, দুই বছর পরেই তোর যাওয়া লাগবে।
তো এক ভাই কমেন্ট করেছে, আপনার কি হয়েছে একটু বলেন তো।
হুম, আমার কিছুই হয় নাই, সমস্যাটা আমার ভাইয়ের।
না আচ্ছা, তো আপনার ভাইকে আপনি হেল্প করতে পারছেন না কেন?
আসলে আমার কাছে তো টাকা পয়সা নাই, আমি নিজেই চলতে পারি না, আমার ভাইরে হেল্প করবো কি দিয়া?
তো আপনি তো একজন প্রবাসী নারী, তারপরে আপনার কাছে টাকা পয়সা নাই।
প্রবাসী হইলে কি, প্রবাস তো আর টাকা রাস্তায় থাকে না, টাকা কাজ করতে হয়।
আচ্ছা
তো অর্থাৎ আমরা তো আর টাকা পয়সা খরচ করে যাই না বিদেশে, তার জন্য আমাদের স্যালারিটাও কম, পনেরো থেকে বিশ হাজার টাকা বেতন।
আচ্ছা
তো পনেরো থেকে বিশ হাজার টাকা এখন যা দাম বাজারে, তো এই টাকা দিয়ে তো চলে না সংসার। দুইটা ছেলে মেয়ে আছে, মা আছে, তারপর মাঝে মাঝে ভাইয়ের খরচ দিতে হয়। ভাই আজকে দুই বছর যাবত এইরকম অসুস্থ।
আচ্ছা, এর আগে কি করতো আপনার ভাই?
আমার ভাইয়ের আগে রিক্সা চালাইতো।
এর আগে রিক্সা চালাইতো, তার মানে জীবনে অনেক কষ্ট করতো নাকি সে?
হ্যাঁ হ্যাঁ, আমার ছোটকাল থেকে বাবা নাই, আমার বাবা ওই রকম ভাবে চলে গেছিল, তাই ছোটকাল থেকেই বাবা নাই।
হুম
আমার মা কষ্ট করে আমাকে দুই ভাই বোনের লালন পালন করছে। তো এখন দুই ভাই বোনের লালন পালন করার পরে অত দেখা যায়
তো আপনার ভাই বর্তমানে কোথায় থাকে?
আমার ভাই এখন বর্তমানে চনপাড়া আছে, ডেমরা চনপাড়া।
ডেমরা চনপাড়া আছে।
হ্যাঁ, আমি এখন বর্তমানে কুমিল্লায় আছি আমার মায়ের কাছে।
আর আপনি কোথায় থাকেন? কুমিল্লা কি আপনাদের জায়গা সম্পদ কিছু আছে, বাড়িঘর?
না কিছুই নাই, না আমার মামার বাড়িতে আমরা থাকি।
আপনার মামার বাড়িতে থাকেন আপনি?
হ্যাঁ মামার বাড়িতে থাকি।
এমনি জায়গা সম্পদ কিছুই নেই, বাপ দাদার ভিটামাটি কিছুই নেই?
না জায়গা সম্পদ কিছুই নেই, কিছুই নাই। আমার বাপ দাদার বিটা ছিল, আমার বড় ভাইরে দিয়ে ফেলাইছে সৎ বাইরে, তাই আমাদের আর কিছুই নেই।
আচ্ছা, ও মানে আপনার বাবাও কি দুই বিয়ে করেছিল?
হ্যাঁ আমার বাবা দুই বিয়ে করছিল।
আচ্ছা, সৎ ভাইরা পেয়ে গেছে, আপনারা কিছুই পান নাই, এখন হতাশ হয়ে বিদেশ চলে গেলেন নাকি?
না, হ্যাঁ হতাশ হয়ে বিদেশ চলে গেছি। আমার ভাইয়ের তো আর আর্থিক অবস্থা নাই, বাইরেও একটা মেয়ে আছে, তার সংসারই চলে না, তার বউ কাজ করে খায় ঢাকা শহর।
আচ্ছা, তো এই যে আপনি তো একজন প্রবাসী নারী, আপনার তো স্বামী চলে গেছে, এখন নতুন করে আপনার বিয়ে শাদী করার কোনো ইচ্ছা আছে কিনা?
আসলে না, আমার বিয়ে শাদী করার কোনো ইচ্ছা নাই। ছেলেদের প্রতি আমার এখন আর কোনো মায়া মহব্বত লাগে না। আসলে ছেলেরা ভালোবাসতে পারে, আবার মেয়েদের ছুঁইরা ফেলাইতেও পারে। তার জন্য অনেকে আছে ভালো, অনেকে আছে খারাপ। তার জন্য আমার স্বামীর আর প্রয়োজন নাই। আমার আলহামদুলিল্লাহ দুইটা ছেলে মেয়ে আছে, আমার ছেলে মেয়ে নিয়ে আমি সারা জীবন কাটাইতে চাই।
আচ্ছা, তো এই যে আমাদের দর্শক যারা দেখছেন আপনাকে এই মুহূর্তে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের উদ্দেশ্য বলার আছে, বাস আমি তাদের কাছে একটা জিনিস আর চাই, আমার একটু সহযোগিতা করুক আমার ভাইয়ের জন্য আর কি, আমার ভাইয়ের চিকিৎসার জন্য। আমরা খাবারের জন্য চাই না, আমার ভাইয়ের চিকিৎসাটার জন্য আর কি।
আচ্ছা, আপনার ভাইয়ের চিকিৎসার জন্য একটু সহযোগিতা যাচ্ছে, আর কিছুই চাওয়ার নেই আপনার নাকি?
হ্যাঁ, একটু সহযোগিতা চাচ্ছি। না, আমার আর কিছুই চাওয়ার নেই।
তো প্রিয় দর্শক, তো কেউ যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চায়, আপনার ভাইয়ের মোবাইল নাম্বারটা কি মুখস্থ আছে আপনার?
না, আমার ভাইয়ের মোবাইল নাম্বার মুখস্থ নাই, আমার ফোনে আছে।
আচ্ছা, তাহলে আমরা নাম্বারটা লিখে দিব। তো এই বোনের, আপনার ভাইয়ের নামটা কি বলেন?
অলিউল্লাহ।
অলিউল্লাহ। সেই ভাই হলো মোবাইলটা ধরবে নাকি?
হ্যাঁ, আমার ভাই ধরবো ফোনটা।
তার কি বিকাশ করা আছে, নাম্বার আছে?
হ্যাঁ, ওই নাম্বারটা বিকাশ করা ওনার।
ওকে দর্শক, তো নাম্বারটা আমরা ডেসক্রিপশনে এবং কমেন্টে দিয়ে দিব, সেই নাম্বারে পারলে একটু সাদা মনে একটু সহযোগিতা করেন এই বোনটিকে। তো আজকের প্রতিবেদনটা এই জায়গায় শেষ করছি। আর যারা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে এই বোনটি একটু সহযোগিতা পায়, এই প্রত্যাশা নিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ।